আপনি কি জানেন ইউটিউবে সবচাইতে বড় দানশীল ব্যক্তিটি কে? যিনি বিলিয়ন ভিউসের মালিক, অথচ তার পুরো সফলতা অন্যদের সাহায্য করার জন্য নিহত। তিনি হলেন মিস্টার বিস্ট। আজকের ভিডিওতে আমরা জানব তার জীবন কাহিনী, ইউটিউবে তার সফলতা রহস্য এবং কেন তাকে ইন্টারনেটের কিংবদন্তি বলা হয়। মিস্টার বিস্ট, যার আসল নাম জিমি ডোনাল্ডসন, তিনি জন্মগ্রহণ করেন উনিশশো আটানব্বই সালের সাতই মে নর্থ ক্যারোলিনার একটি ছোট্ট শহরে। তার স্কুল জীবন ছিল অসাধারণ, তবে ছোটবেলা থেকে ইউটিউবের প্রতি তার খুব তীব্র আকর্ষণ ছিল। ইউটিউবের যাত্রা তিনি কবে থেকে শুরু করেন? দুই হাজার বারো সালে মাত্র তেরো বছর বয়সে মিস্টার বিস্ট তার ইউটিউবের যাত্রা শুরু করেন। শুরুর দিকে তার ভিডিওগুলো ছিল গেমিং এবং সাধারণ মজার কন্টেন্ট নিয়ে, কিন্তু দুই হাজার সতেরো সালে তার ভিডিও গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে সবচেয়ে বেশিবার গিনেস করার ভিডিও ভাইরাল হয়। সেখান থেকেই শুরু হয় তার জনপ্রিয়তার যাত্রা। কিভাবে তিনি হয়ে ওঠেন সবার প্রিয়? মিস্টার বিস্ট সফলতার মূল কারণ হলো তার ইউনিক আইডিয়া। তার চ্যানেলের কন্টেন্ট মূলত চ্যালেঞ্জ, দান খায়রাত এবং বড় বড় প্রজেক্ট নিয়ে। তিনি বিভিন্ন মানুষকে অর্থ সাহায্য করেন, দাতব্য কাজ করেন এবং এমনকি একটি ফ্রি খাওয়ার রেস্টুরেন্টও চালু করেছেন। তার এই দানশীল মনোভাব তাকে আলাদা করে তুলেছে। মিস্টার বিস্টের কিছু বিখ্যাত প্রজেক্ট: টিম ট্রিস প্রকল্প, যেখানে তিনি লাখ লাখ গাছ লাগিয়েছেন। টিম সিস প্রকল্প, যেখানে সমুদ্র পরিষ্কার করেছেন। দশ লক্ষ ডলার দানের ভিডিও। এছাড়াও তিনি অসংখ্য মানুষকে গাড়ি, বাড়ি, এমনকি জীবনের খরচ পর্যন্ত দিয়েছেন। মিস্টার বিস্টের জীবনের শিক্ষা। মিস্টার বিস্ট আমাদের একটি জিনিস শিখিয়েছেন, সফলতা তখনই প্রকৃত হয় যখন তা অন্যদের জীবনে সুখ নিয়ে আসে। তার মতো যদি আমরাও আমাদের সামর্থ্য অনুযায়ী অন্যকে সাহায্য করি, তবে পুরো পৃথিবীটা সুন্দর হয়ে উঠবে। মিস্টার বিস্টের এই সাধারণ জীবন কাহিনী ও তার কাজগুলো আমাদের অনেক ভালো অনুপ্রেরণা। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।